আপনারাও কি ঠান্ডার ফিল পাচ্ছেন? আমার কাছে কিন্তু ভালোই ঠান্ডা লাগতেছিল। তো ঠান্ডা যেহেতু লাগতেছে, ভাবলাম আজকে পিঠা খেতে যাই। গরম গরম ধোয়া ওঠা চিতই পিঠা, তার সাথে ঝাল ঝাল ভর্তা, তার সাথে ছিল ভাপা পিঠা। আরও খেয়েছি মজার একদম একটা আদা চা। কোথা থেকে কি খেয়েছি সব কিছুই কিন্তু থাকছে ভিডিওতে। বলা যেতে পারে শর্টকাটে এই ভিডিওটাও কিন্তু একটা খাওয়া দাওয়াময় ভিডিও। তারপরে আবার ওখান থেকে গিয়েছিলাম আড্ডাখানায়, তারপরে গিয়েছিলাম শখের চড়িতে, আরও খেয়েছিলাম মজার মজার খাবার। সব কিছুই কিন্তু থাকছে ভিডিওতে। তাহলে চলেন ভিডিও শুরু করি আপনাদের সকলকে নিয়ে। হ্যালো আমার ভালোবাসার মানুষেরা, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। যাই হোক, দেখেন মাথার উপরে আকাশ দেখলেই বোঝা যাচ্ছে যে শীত শীত পড়ে গিয়েছে। একদম সন্ধ্যার সময় আমি আর আমার পার্টনার বের হয়ে পড়লাম। আমার পার্টনার ক্যামেরার সামনে আসে না। আর এইখানে আমি একটু রিক্সা থেকে দাঁড়িয়েছিলাম, কিন্তু দেখলাম এখানে তারের মেলা। দেখেন কত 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 তার। আমি ভাবতেছিলাম কোন তারটা কেটে দিলে কার বাড়ির কারেন্ট চলে যাবে। কি মজার না, আমার না মাথায় এরকম চিন্তা আসে, আপনাদেরও কি আসে? আমি হচ্ছে রাস্তা দিয়ে যাই আর তার গুনতে গুনতে যাই যে কার বাড়ির কোন তার কেটে দিলে কার বাড়ির কারেন্ট চলে যাবে। কি মজার একটা ব্যাপার। যাই হোক, তারপরে আমরা সোজা চলে যাচ্ছিলাম হচ্ছে রেলগেটের দিকে, কারণ আমরা খাবো হচ্ছে পিঠা। তো প্রথমেই আমরা যাব হচ্ছে ভাপা পিঠা খেতে, যেটা কিনা একদম শাহরিয়ার হোটেলে ঠিক অপোজিটে একটা আঙ্কেল অনেক মজা করে ভাপা পিঠা বানায়। আরও একটা পিঠার দোকান আছে এখানে। আজকে দুইটা পিঠাই টেস্ট করেছি, দুইটা পিঠার লোকেশন এবং সব কিছুই কিন্তু ভিডিওতে আছে। এই আঙ্কেলের দোকানে শুধু ভাপা পিঠাই পাওয়া যায়, আর আঙ্কেলের ভাপা পিঠা কিন্তু অনেক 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 বেশি মজার। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আঙ্কেলের পিঠা নিয়ে কিন্তু আমার একটা আলাদা ভিডিও আছে, ওই ভিডিওটা আপনারা কে কে দেখেছেন ওইটাও কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না। আর এই যে দেখেন, এটা হচ্ছে একটা ঐতিহ্য আমাদের বাংলার, একদম শীতের রাতে ভাপা পিঠা খাবো, আর সাথে যদি ল্যাম্পও না জ্বলে তাহলে কি হয়। আর এটাই হচ্ছে ভাপা পিঠা, পার পিস ছিল 15 টাকা করে, এখানে কিন্তু 10 টাকারও আছে। এই পিঠাটা অনেক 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 বেশি মজার। তারপরে একদম রেলগেটের এখানে চলে আসলাম। রেল ক্রসিংটা পার হয়েই রোডের ডান সাইডের গলিতে ঢুকে যাবেন, আর এখানে একটা দোকান আছে। দেখেন কি পরিমাণ ভিড়, এসেই দেখি এরকম মানুষ লাইনে দাঁড়ায় আছে। এখানে যদি রোডটা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন, আমি একদম দেখিয়ে দিলাম। ওইখান থেকে খেয়েছি হচ্ছে গরম গরম ভাপা পিঠা, আর এখান থেকে খাবো হচ্ছে চিতই পিঠা, কারণ এই চাচার চিতই পিঠাটা আমার খুবই ভালো লেগেছে। ছোট ছোট সাইজ, একদম ভেতরটা খুব সুন্দর সফট হয়ে যায়, পোড়া পোড়া নিচের দিকে শক্ত শক্ত, আর সাথে ভর্তা দিয়ে খাইতে খুবই মজা লাগে। এখানেও কিন্তু ভাপা পিঠা পাওয়া যায়, এটাও ভালো, কিন্তু আমার কাছে ওই চাচার ভাপা পিঠাটা বেশি ভালো লেগেছে।
যাই হোক, এই যে দেখেন পিঠার সাইজগুলো অনেক বড় না, মিডিয়াম সাইজ, আর 5 টাকা করে হচ্ছে পিস। আর এখানে হচ্ছে দুই রকম ভর্তা, একটা হচ্ছে সরিষার আর আর একটা হচ্ছে একটু টক টক জলপাই ধনেপাতা দিয়ে পিঠা দিয়ে এরকম গরম গরম পিঠা আর তার সাথে ভর্তা, মানে আর কিছুর প্রয়োজন আছে বলেন তো? লাইনে দাঁড়াই তারপরেই কিন্তু খেতে হবে। যারা যারা টেস্ট করতে চান আপনারা কিন্তু চাইলে চলে যেতে পারেন। আর এই পিঠা নিয়েও কিন্তু আমার আলাদা একটা ভিডিও আছে, এখনও যারা যারা দেখেননি আমার পেজটা একটু ভিজিট করবেন, তাহলেই কিন্তু দেখতে পারবেন। গরম গরম পিঠা খেয়ে ঝাল ঝাল একদম ঘেমে গিয়েছি আর অনেক বেশি গরমও লাগতেছিল। যাই হোক, তারপরে ওখান থেকে বের হয়ে সোজা চলে আসলাম হচ্ছে চারখাম্বার মোড়ে। আর এখান থেকে আমরা খাবো হচ্ছে রিয়াজ মামার মজাদার চা। চা হচ্ছে একটা ভালোবাসা। আমার মতো আপনারা কে কে চা খেতে পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো যাই হোক, রিয়াজ মামা চা আপনারা কে কে খেয়েছেন আমাকে জানাবেন কিন্তু। যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, আমি নিয়েছিলাম আদা চা, আর এটাই হচ্ছে চা। মামার চা কিন্তু অনেক মজা, আপনারা চাইলে টেস্ট করতে পারেন, আর অনেক ফ্লেভারের চা পাওয়া যায়। তারপরে আমি চলে গিয়েছিলাম আমাদের দোকানে শখের চুড়িতে। আপনারা কে কে আমাদের দোকান ভিজিট করেছেন জানাতে কিন্তু ভুলবেন না। আর এখানে দেখেন আমরা কি করতেছিলাম, মানে ফিল্টার দিয়ে দুষ্টামি করতেছিলাম, কি আর করব বলেন। দোকানে কিন্তু সব নতুন নতুন কালেকশন চলে এসেছে, মানে চুড়ির যাবতীয় সকল ভ্যারিয়েশনই আপনারা পেয়ে যাবেন। সো আমি বলবো আপনারা ফার্স্ট ফার্স্ট দোকানে ভিজিট করেন। আর দোকানের অ্যাড্রেস হচ্ছে যশোর বড় বাজার HS plaza, HM cloth store আছে না, ঠিক তার অপোজিটেই যে রোডটা, ওই রোডে ঢুকলেই যে কাউকে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দিবে। যাই হোক, তারপরে আমরা বের হইলাম দোকান বন্ধ করে। দোকান বন্ধ করে বের হয়ে এখন আমরা সোজা চলে যাচ্ছিলাম আড্ডাখানায়। আড্ডাখানায় গিয়ে দেখি আজকে নতুন ঝুড়ি বানিয়েছে। তো এখানে দেখেন আমি একদম পাহাড়ি মেয়ে হয়ে গিয়েছি, বলতেছিলাম তোমরা তো পাহাড়ে নিয়ে যাবা না, তো আর কি এখানে বসে বসেই পাহাড়ের ফিল নিই, মানে মজা করতেছিলাম। ঝুড়িটা মাথায় নিয়ে আমি বলতেছিলাম ওরা না এরকম এই যে মাথায় ঝুড়ি নিয়ে না পিঠে ঝুড়ি নিয়ে হাঁটে, আর আমি এরকম মাথায় নিয়ে হাঁটি, দেখি কি হয়। আর সবাইকে এই ঝুড়ি মাথায় দিয়ে আমি ভয় দিচ্ছিলাম। তারপরে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। এখানে আমরা ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম, তারপরে কাপ পাস্তা নিয়েছিলাম, আর সব থেকে মজার মজার এবং অনেক মজার খাবার হচ্ছে বাকেট স্যান্ডউইচ। আপনারা কিন্তু চাইলে বাকেট স্যান্ডউইচটা টেস্ট করতে পারেন, এটা কিন্তু অনেক মজার, একদম মানে অন্যরকম একটা টেস্ট। যারা যারা টেস্ট করেছেন কমেন্ট করে জানাতে পারেন, আর যদি কেউ টেস্ট না করেন চাইলে টেস্ট করতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।